আমার বইটা অনেক ভালো লেগেছে।
বইটা নেওয়ার আগ্রহেতে আর কি এখানে আসছি।
তো এই বইটা খুলে আমার ভালো লাগছে।
ভাষাগুলো খুবই সহজ, সুন্দরভাবে দেওয়া আছে, বুঝতে কোনো সমস্যা হবে না বাচ্চাদের, এই জন্য এটা নিচ্ছি।
আমার হলো বাসায় ইংলিশ গ্রামার বই এরকম মতো চাই, কারণ আমার এই গ্রামার বইটা অনেক ভালো লেগেছে। আর এটা আমি যখন পড়ে দেখেছিলাম, এটা সব ধরনের গ্রামারে সকল ধরনের বৈশিষ্ট্য ছিল। প্রথম বইমেলায় এসে এসেছি এবং এটা আমি সবচেয়ে বেশি প্রিফার প্রিফার করেছি, ভালো লেগেছে।
দেখতে পেয়েছি। প্রিপেয়ার করেছি।
আসলে এই বইটি নেওয়ার মেন উদ্দেশ্যটা হচ্ছে আমরা আসলে বেসিক্যালি আমরা বাঙালি, আমরা ইংলিশে অনেকটা দুর্বল। ইংলিশ হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ল্যাঙ্গুয়েজ। তো এই ল্যাঙ্গুয়েজটা জানার না থাকলে পরে বিশ্বের যে কোনো যে জায়গায় গিয়ে যে কোনো কাজে নিজেকে সবসময় এখান থেকে বের করে নিয়ে চলে আসা যায় এবং লাইফে অনেক দূরে লাইফে একটা গোল আছে, সেটাকে পার করতে হলে আমার অবশ্যই ইংলিশ জানতে হবে। ইংলিশ না জানলে আমি আমার ধাপগুলো পার পেরোতে পারবো না আর কি। এই কারণে আসলে ইংলিশ থেরাপিটা হচ্ছে আমি ভিডিওতে দেখেছি, দেখার পরে ওনাদের অনেক কিছু আমার ভালো লেগেছে আর কি, ঠিক আছে, যার জন্য। এবং বিশেষ করে Saiful Islam স্যার যিনি, ওনার এই লেখাগুলো আমি একটা রেফার মাধ্যমে এখানে এসেছি। একজন আমাকে পাঠিয়েছে যে এই বইটা কিনলে পরে তুমি ইংলিশে অনেকটা অনেক ক্ষেত্রে তুমি আগে যেতে পারবে আর কি, এবং খুব সহজে মানুষ মানে ইংলিশটাকে খুব ক্যাপচার করতে পারবো আর কি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আসলে মূলত এই বইটা নেওয়ার জন্য আমি, আমার বেসিক্যালি আমার বাসা হচ্ছে নড়াইলে, আমি ঢাকা উত্তরাতে থাকি। বইটা নেওয়ার আগ্রহেতে আর কি এখানে আসছি।
জানতে চাচ্ছি।
অ্যাকচুয়ালি আমি স্টল ভিজিট করতেছিলাম, তো এই বইটা খুলে আমার ভাল লাগছে। ভালো লাগার জন্যই আমি মূলত বইটা কিনেছি। আর বাসায় গিয়ে পড়ার পরে আরো বেশি ভালো করে রিভিউ দিতে পারবো।
বইটি দেখছি, মানে অনলাইনে ভিডিও দেখছি আপনাদের, তো রিভিউ মনে মনে হলো আমার কাছে ভালো মনে হলো আর কি। হ্যাঁ, আমরা যেটা হয় কি যে আমরা তো মনে হয় যে অনেক কিছু জানি, কিন্তু হ্যাঁ প্র্যাকটিস মানে বলতে পারি না ফ্লুয়েন্টলি। হ্যাঁ, এটাই হলো একটু সমস্যা। এটা রিভিউ একটু ভালো আছে এবং ভালোর উদ্দেশ্যে কিছু শেখার জন্যই নিয়েছি, যেন ভালো মতো প্র্যাকটিস করতে পারি।
যেটা আপনার জন্য ভবিষ্যৎ উন্নত।
হ্যাঁ, এটা আমার জন্য ভালো হয় আর।
ওগুলো পড়ার পরে দেখলাম ভাষাগুলো খুবই সহজ, সুন্দরভাবে দেওয়া আছে, বুঝতে কোনো সমস্যা হবে না বাচ্চাদের, এই জন্য এটা নিচ্ছি।
আপনার বাচ্চার জন্য নিয়েছেন, আপনি তো অন্য কোনো বই নিতে পারতেন। এই বইটি দেখার পর আপনার কেন মনে হলো যে এই বইটি আপনার বাচ্চার জন্য সহজ হবে?
না ঠিক আছে, এবারে তো ইংলিশ, ইংলিশও তো পড়ার দরকার আছে, ওই ইংলিশের মাঝে বইটা আমাদের ভালো লাগছে, গ্রামার বইটা, এই জন্যই নিচ্ছি।